যখনই সূর্য থেকে আলট্রাভায়োলেট রশ্মি আমাদের ত্বকে প্রবেশ করে, তখন এটি কোলেস্টেরলের সাথে বিক্রিয়া করে ভিটামিন ডি প্রস্তুত করে। শুরুর কয়েক মিনিট এটি তেমন কোনো ক্ষতি না করলেও একটি নির্দিষ্ট সময় পরে এটি রিস্ক তৈরি করে, ডিএনএ ড্যামেজ, ক্যান্সার এবং চামড়ার বয়স বৃদ্ধি করে। তো আমাদের বডি ডিফেন্স মেকানিজম কিভাবে সাহায্য করে? সূর্য থেকে যখন আলট্রাভায়োলেট রে আমাদের ত্বকে প্রবেশ করে, তখন এটি আমাদের মস্তিষ্কে সংকেত প্রেরণ করে। মস্তিষ্ক পাল্টা সংকেত প্রেরণ করে মেলানোসাইট, অর্থাৎ বিশেষ ধরনের কোষ যারা মেলানিন নামক রঞ্জক পদার্থ প্রস্তুতের জন্য দায়ী, তাদেরকে মেলানিন প্রস্তুতের জন্য অর্ডার করে। এবং এই মেলানিন সাধারণত কালো বর্ণের হয়ে থাকে, যেটা কালো বর্ণের চামড়ার জন্য দায়ী। যদি সূর্য থেকে অধিক পরিমাণে ইউভি রশ্মি আমাদের ত্বকে প্রবেশ করে, আমাদের ত্বক অধিক পরিমাণে সংকেত মস্তিষ্কে প্রেরণ করে এবং মস্তিষ্ক অধিক পরিমাণে মেলানিন প্রস্তুতের জন্য আমাদের ত্বকে থাকা মেলানোসাইটকে নির্দেশ করে, ফলে চামড়া আরও কালো হতে থাকে। এই মেলানিন হচ্ছে প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে। কিভাবে? কারণ এটি সূর্য থেকে আসা ক্ষতিকর অতিবেগুনি রশ্মিকে চামড়ায় প্রবেশ করতে বাধা দেয়।